তুমি কখনো ভেবেছ আজকের সকালটা কেন তোমার ভাগ্যে এসেছে? কেন লক্ষ লক্ষ মানুষ আজ এই সকালটা দেখার সুযোগ পায়নি? কারো শ্বাস হসপিটালে থেমে গেছে, কারো পুড়িয়ে ফেলা হয়েছে, কারো দাফন করা হয়েছে। কিন্তু তুমি তুমি জীবিত আছো। আর এটা শুধু ভাগ্যের কথা নয়, এটা একটা সুযোগ। এই সুযোগটি তোমার জীবন পরিবর্তন করার, তোমার স্বপ্নগুলো অনুসরণ করার, তোমার পরিচয় তৈরি করার। কিন্তু প্রশ্ন হল, তুমি কি এই জীবনের জন্য কৃতজ্ঞ? নাকি তোমার সময় Mobile Scroll করতে, সোশ্যাল মিডিয়ায় অন্যদের জীবন দেখার মধ্যে চলে যাচ্ছে, নিজের স্বপ্নগুলো মারার মধ্যে চলে যাচ্ছে? বাস্তবতা খুব কঠিন। জীবন অপর্যাপ্ত, পরবর্তী সেকেন্ডেরও কোনো গ্যারান্টি নেই। মোবাইলের গ্যারান্টি আছে, নতুন গাড়ির গ্যারান্টি আছে, কিন্তু তোমার জীবনের কোনো গ্যারান্টি নেই। কোনো গ্যারান্টি নেই যে আজ যে সকাল তুমি পেয়েছ সেটা কালও পাবে। তোমার কাছে শুধুমাত্র একটাই বিলাসিতা আছে, সেটি হল আজকের সকাল। কিন্তু প্রশ্ন হল, তুমি এই সকালটা কিভাবে ব্যবহার করছ? সময় নষ্ট করে, অজুহাত বানিয়ে। মনে রেখো, সময় হল সবচেয়ে বড় সম্পদ যা তোমার কাছে আছে, আর যদি তুমি এটা নষ্ট করো, একদিন এই সময় তোমাকে নষ্ট করে ফেলবে। ওঠো এখনই, না হলে একদিন খুব দেরি হয়ে যাবে। এটা মনে রেখো, তোমার কাছে খুব বেশি সময় নেই। তোমার জীবনের লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে। যদি তোমার মধ্যে এখনও কোনো উদ্দেশ্য বা আবেগ না থাকে, তাহলে বিশ্বাস করো, তুমি জীবিত থেকেও মৃত। কারণ জীবিত সেই ব্যক্তি যিনি নিজের স্বপ্নের জন্য লড়াই করেন, যিনি নিজের লক্ষ্য নিয়ে পাগল, যারা কমফোর্ট জোনের বাইরে বের হয়ে নিজের একটি পরিসমাপ্তি তৈরি করেন। তাই সময় নষ্ট করো না, ওঠো, এগিয়ে যাও এবং এমন কিছু করো যাতে এই পৃথিবী তোমার নাম মনে রাখে। কমফোর্ট জোন তোমার সবচেয়ে বড় শত্রু। এটি এক ধরনের ফাঁদ যা তোমাকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলে এবং তোমার হুঁশ থাকে না। তুমি মনে করো বিশ্রাম নেওয়া প্রয়োজন, জীবন সহজ হওয়া উচিত, কিন্তু বাস্তবতা হল কমফোর্ট জোন হচ্ছে তোমার স্বপ্নের সবচেয়ে বড় ঘাতক। এটা তোমার সব কিছু নষ্ট করে, অথচ তুমি টেরও পাও না। তোমার স্বপ্ন, লক্ষ্য সব কমফোর্ট জোনে হারিয়ে যাচ্ছে। তুমি যখন কাজ করতে চাও, তখন তোমার মন কি বলে? আরেকটু ঘুমাই, কাল থেকে শুরু করব, এখন মুড নেই। এটাই তোমার কমফোর্ট জোন, যা তোমাকে পিছনে টেনে নিয়ে যায়, এবং তুমি এই ফাঁদে আটকে যাচ্ছ।
তুমি মনে করো জীবন হল আরাম করার জন্য, কাজ করার জন্য নয়। কিন্তু সত্যিটা হল, কমফোর্ট জোনই হচ্ছে তোমার সবচেয়ে বড় কারাগার। এটা তোমার সম্ভাবনাকে মারছে, তোমার তৃষ্ণা ও আগুনকে নিভিয়ে দিচ্ছে। কমফোর্ট জোনের মূল্য খুব বেশি। যখন তোমার বন্ধুরা সাফল্যের শিখরে পৌঁছাচ্ছে, তখন তুমি শুধু বিছানায় শুয়ে ভাবছ। যখন পৃথিবী তোমার বয়সী মানুষদের উদযাপন করছে, তখন তুমি সোশ্যাল মিডিয়ায় শুধু তাদের সাফল্য দেখছ। আর একদিন এমন আসবে যখন তোমার কাছে শুধু আফসোস থাকবে। কি হতো যদি আমি সেদিন পরিশ্রম করতাম, যদি আমি আমার কমফোর্ট জোন থেকে বের হতাম। কিন্তু মনে রেখো, জীবনে কি হতো যদি সবচেয়ে বড় ব্যর্থতা নয়। যদি তুমি কিছু বিশেষ অর্জন করতে চাও, তাহলে তোমাকে কমফোর্ট জোন থেকে বের হতে হবেই। ওঠো, নিজেকে এগিয়ে নিয়ে যাও। যে কাজ করতে ইচ্ছা করে না, সেটাই প্রথমে করো। শৃঙ্খলা গড়ো, ধারাবাহিকতা বজায় রাখো, কারণ কমফোর্ট জোনে বসে কিছুই পাওয়া যায় না। যখন তোমার অতিরিক্ত পরিশ্রমে আনন্দ হতে শুরু করবে, তখন বুঝবে যে তুমি কমফোর্ট জোন ভেঙে ফেলেছ। যখন পরিশ্রম তোমার অভ্যাস হয়ে যাবে, তখন বিশ্ব তোমাকে থামাতে পারবে না। কমফোর্ট জোনে বসে কখনো ইতিহাস রচনা হয় না। যদি তুমি এই পৃথিবীতে তোমার নাম অমর করতে চাও, তবে তোমাকে তোমার কমফোর্ট জোনের চিতা পুড়িয়ে ফেলতে হবে। তাই ওঠো, তোমার কমফোর্ট জোন থেকে বের হও, কারণ তোমার ত্যাগ যত বড় হবে, তোমার সাফল্য তত বড় হবে। দ্বিতীয়ত, কঠোর পরিশ্রম। এটি এমন একটি অস্ত্র যা ভাগ্যকেও পরাজিত করে দেয়। ভাগ্যকে সঁপে রেখো না। ভাগ্য শুধুমাত্র তাদের সহায়িকা যারা কোনো পদক্ষেপ নেয় না। যারা কর্মে বিশ্বাসী নয়, তারা তাদের পরাজয়কে ভাগ্যের ওপর চাপিয়ে দেয়। কিন্তু বাস্তবতা হল, এই পৃথিবীতে কঠোর পরিশ্রমই বারবার ভাগ্যকে পরাজিত করে। তুমি ভাবো, সফল মানুষরা কি ভাগ্যবান? না, তারা ভাগ্যবান নয়, তারা পরিশ্রমী। যখন তুমি ঘুমাচ্ছ, তারা জেগে থাকে। যখন তুমি সময় নষ্ট করছ, তারা তাদের দক্ষতা উন্নত করছে। যখন তুমি অজুহাত তৈরি করছ, তারা পদক্ষেপ নিচ্ছে। মনে রেখো, কঠোর পরিশ্রমই হল আসল গেম চেঞ্জার। এখানে প্রতিভা হারাতে পারে, ভাগ্য ভুল হতে পারে, কিন্তু যদি তুমি পরিশ্রমকে তোমার অভ্যাস বানিয়ে ফেলো, তখন তুমি পৃথিবীর কোনো শক্তির কাছে বাধা পড়বে না, কারণ যারা বড় স্বপ্ন দেখে, তাদেরকে বড় পরিশ্রম করতে হয়। তুমি ভাবছ তোমার স্বপ্ন সহজেই পূর্ণ হবে।
ভুল ভাবছ, সাফল্য কখনো সহজভাবে আসে না। তোমাকে সেই দিনগুলোতেও কাজ করতে হবে যখন তোমার মন করবে না, তোমাকে উঠতে হবে যখন তোমার মধ্যে কোনো শক্তি থাকবে না, এবং পরিশ্রম করতে হবে যখন মনে হবে আর কিছু করা সম্ভব নয়। কারণ এই মুহূর্তগুলোই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। কঠোর পরিশ্রম মানে শুধু শারীরিক চেষ্টা নয়, এর মানে হল ত্যাগ, রাত জেগে কাজ করা, সকালে উঠতে প্রস্তুত থাকা, কমফোর্ট জোন ত্যাগ করা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো ছেড়ে নিজের স্বপ্নের পেছনে পাগল হয়ে কাজ করা। যদি তুমি তোমার জীবনে অতিরিক্ত ফলাফল চাও, তবে তোমাকে সাধারণ অভ্যাসগুলো ছাড়তে হবে। তোমাকে সেসব জিনিস ছাড়তে হবে যা তোমাকে পিছিয়ে নিচ্ছে, মোবাইল, সোশ্যাল মিডিয়া, সময় নষ্ট করার মানুষ। তোমাকে তোমার প্রতিটি সেকেন্ড গুরুত্ব সহকারে ব্যবহার করতে হবে, কারণ যে সেকেন্ড তুমি নষ্ট করছ তা তোমার সাফল্যকে দেরি করে দিচ্ছে। কঠোর পরিশ্রম সেই আগুন যা তোমার ভাগ্যকেও গলিয়ে দেয়। এটি সেই শক্তি যা তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি এই আগুনে পুড়তে প্রস্তুত? ওঠো, এখন আর কোনো অজুহাত নয়, শুধু কাজ। কারণ যদি আজ তুমি পরিশ্রমকে তোমার অস্ত্র বানিয়ে ফেলো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে রাখতে পারবে না। তোমার সবচেয়ে বড় আসল মূলধন হল সময়। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? সোনা? সম্পত্তি? টাকা? না, সবচেয়ে দামি জিনিস হল সময়, কারণ টাকা হারালে তা আবার ফিরে আসতে পারে, কিন্তু একবার যে সময় চলে যায় তা কখনো ফিরে আসে না। এবং কঠিন সত্য হল, সময় কারো জন্য অপেক্ষা করে না। তবুও বেশিরভাগ মানুষ তাদের সময়ের মূল্য দেয় না। ঘণ্টার পর ঘণ্টা Mobile Scroll করে, রিলস দেখে, গেম খেলতে থাকে, আর যখন জীবনে ব্যর্থতা আসে তখন বলে, আমার ভাগ্য খারাপ। না, তোমার ভাগ্য খারাপ নয়, তোমার সময় ম্যানেজমেন্ট সঠিক নয়। প্রতিদিন চোদ্দশো চল্লিশ মিনিট সময় পাওয়া যায়। প্রতিটি মিনিটই তোমার জীবনের একটি অংশ যা কখনো ফিরে আসবে না। তাহলে ভাবো, তোমার স্বপ্ন পূরণের জন্য তোমার কত মিনিট প্রয়োজন, সাফল্য অর্জন করতে কতটা পরিশ্রম করতে হবে। কিন্তু তুমি কি করো? সকালে দেরিতে ওঠো, মোবাইলে ঘণ্টার পর ঘণ্টা সময় নষ্ট করো, সিনেমা, গসিপ এবং সোশ্যাল মিডিয়ায় তোমার সময় নষ্ট করো, আর যখন রাতে ঘুমাতে যাও তখন মনে মনে ভাবো, আজও কিছু করলাম না। সময়ই হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যারা সময়কে বোঝে তারা পৃথিবী শাসন করে। Steve Jobs, Elon Musk, A P J Abdul Kalam, Virat Kohli, এদের সবার সাফল্যের একটাই গোপন রহস্য, তারা তাদের সময়কে সম্মান দিয়েছে।
এক কথা ভালোভাবে মনে রেখো, সময় হল টাকা নয়, সময় হল জীবন। টাকা চলে গেলে সেটা ফিরে আসতে পারে, বন্ধু চলে গেলে নতুন বন্ধু তৈরি হতে পারে, কিন্তু যে সময় একবার চলে গেছে সেটা কখনো ফিরে আসে না। তুমি সব কিছু কিনতে পারো, গাড়ি, বড় বাড়ি, বিলাসবহুল জিনিসপত্র, কিন্তু নষ্ট করা সময় কখনোই কিনতে পারবে না। যদি তুমি রাজা হতে চাও, তাহলে সময়ের গুরুত্ব বুঝতে হবে। একবার যদি সময় চলে যায়, তাহলে শুধু আফসোস থাকবে। যখন তোমার বন্ধুরা আনন্দ করছে, তারা তাদের ভবিষ্যৎ তৈরি করছে, তখন তুমি যদি কেবল নিজের সময় নষ্ট করো, তাহলে পরে শুধু অনুশোচনা থাকবে। তোমার কাছে সীমিত সময় রয়েছে, আর যখন সেই সময় চলে যাবে, তখন শুধু আফসোস থাকবে। তুমি কি তোমার স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত? তাহলে কমেন্টে ইয়েস I am ready লিখে জানিয়ে দাও। শেষে তোমরা একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ এতটা ধনী নয় যে নিজের চলে যাওয়া সময় কিনতে পারে, এবং কেউ এতটা দরিদ্র নয় যে তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না। নিজে ভালো থাকো, গুড বাই।